আসসালামু আলাইকুম গাইস, কেমন সবাই কেমন আছেন? তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে টপিকটা টোটালি ডিফারেন্স। সো আজকে কথা বলবো হচ্ছে মামুন ভাই আর লাইলাকে নিয়ে। সো সোশ্যাল মিডিয়াতে একদম টোটালি ঢুকতে পারতেছি না ভাই, ওদের ঝগড়া কার্যা এগুলা নিয়ে মারামারি। তো আমি একটা কথা বলতেছি যে আমার ভিডিওটা মানে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায়, তাহলে দয়া করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আন্টি দেখেন, আপনার দুই তিনটা মেয়ে আছে, সো ও কিন্তু আপনার ছেলে বয়সী। ওই ছেলেটার বয়স কত? বাইশ থেকে চব্বিশ বছর। কেন এই বয়সে ওর লাইফটাকে আপনি নষ্ট করে দিতেছেন? হোয়াই? ওর ওর মতো করে লাইফ লিড করতে দেন। কেন বাইদা রাখছেন আপনার আঁচলের মধ্যে? পাঁচ পাঁচটা মামলা করে রাখছেন, সবগুলো মিথ্যা মামলা কেন? সো ওরে ওর মতো করে বাঁচতে দেন, আপনি আপনার মতো করে সরে যান। কেন ওকে বারবার আপনার কাছে টানতেছেন? কয়েকবার ঝগড়া ঝামেলা এগুলো হয়েছেই, সেগুলো হওয়ার পরে দুজন কিন্তু আলাদা আলাদা হয়ে গেছেন। সো কেন পোলাক পোলার নামে পাঁচটা মামলা দিয়ে আবার পোলাকে আপনার আঁচলে বাইধা রাখছেন? ও চেহারা ভালো, ভালো অভিনয় করতে পারে, ও মোটামুটি অলরাউন্ডার। সো ও আমাদের জন্য হয়তো ভালো কাজ উপহার দিতে পারে। সো ওর মতো করে কাজ করতে দেন। আর একটা ইয়াং ছেলে, ওর বন্ধু বান্ধব থাকতেই পারে। সো আপনি কেন ওর ভিডিওগুলো এভাবে ডাটা ট্রান্সফার করে ওর ঘুমের ওষুধ খাওয়াইয়া এগুলো আবার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতেছেন? Why? What reason? So aunty, ওরে ওর মতো করে লাইফ লিড করতে দেন, ওর মামলাগুলো খালাস করে দেন, ওর ওর মতো করে ফোলারা লাইফ লিড করুক। সবার জীবনে একটা বাক স্বাধীনতা আছে, এই ছেলেটার জীবনে সেটা নাই, ছিল বাট এখন নাই। ওর বাক স্বাধীনতাটা ওকে ফিরাইয়া দেন, আপনার কাছে আমার অনুরোধ। আর আপনি আপনার বয়স কাউকে খোঁজেন, আপনার চেহারাটা কখন দেখছেন? বুড়ি বুড়ি লাগতেছেন আপনারে? লাগতেছে কি? আপনি তো বুড়ি, হয়তো পঞ্চাশ বছরের বুড়ি বলছে। আমার মনে হয় আপনি লিটিলে আপনার চেহারা দেখে আমার সত্তর আশি বছরের মতো বুড়ি মনে হইতেছে। সো দেখেন, আপনার ছেলের মেয়ের ছেলের বয়স থেকে কিন্তু ও ছোট। সো ওরে ওর মতো করে লাইফ লিড করতে দেন, ও ওর মতো করে বাঁচুক। কি বলবো, আমার অ্যাকচুয়ালি কিছু বলার নাই। আপনাদের হচ্ছে ভিডিওগুলো দেখা অ্যাকচুয়ালি কিছু বলার নাই। পোলাটারে এইভাবে টক্সার অত্যাচার করতেছেন। ওই কিন্তু একদম গরিব ফ্যামিলি থেকে এ পর্যন্ত উঠে আসছে, নিজে স্ট্রাগল করে। ও কিন্তু কারো টাকা এই পর্যন্ত উঠে আসে নাই। আপনাকে সোশ্যাল মিডিয়া ওই কিন্তু চিনাইছে। মানুষ যে আপনার যে পেজ ভ্যালু, মানুষ যদি আপনাকে চিনতেছে, কার মাধ্যমে চিনতেছে? এই প্রিন্স মামুনের মাধ্যমে আপনাকে চিনতেছে। কেন? আপনি তো ভাইরাল হইছেন, হয়ে গেছেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে। এবার ওকে ওর মতো করে লাইফ লিড করতে দেন, ওকে আর আপনার লাইফে জড়াইয়েন না।
মানে আমার অ্যাকচুয়ালি কিছু বলার নাই আন্টি, অ্যাকচুয়ালি আমার কিছু বলার নাই। তো যারা এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন এবং ওই আন্টির কাছ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছানোর জন্য আমাকে হেল্প করেন, আমার কথাগুলো যেন আন্টির কান পর্যন্ত যায়, ওইটুকু পর্যন্ত হেল্প করেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানান, আমার কথাগুলোকে রাইটস আছে কিনা, না কোনো ভুল করছি, যদি কোনো ভুল হয়ে থাকে ওটা কমেন্টে জানান। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।